গত ৩ মাসে মানুষের যে আশা প্রত্যাশা ছিল তা খুব একটা পূরণ হয়নি বলে মনে করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, গত ৫ আগস্ট শেখ হাসিনা ও তার মন্ত্রিপরিষদ, এমপি, প্রধান বিচারপতি, বায়তুল মোকাররমের প্রধান খতিব পালিয়ে যাওয়ার পর এ দেশে যে শূন্যতা তৈরি হয় তার প্রেক্ষিতে ৮ই আগস্ট ড. মোহাম্মদ ইউনূস তার কিছু সঙ্গীকে নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেন। সেই সরকার ৮ই নভেম্বর ৩ মাস অতিক্রম করল। মানুষের প্রত্যাশা, স্বপ্ন ও আশা ছিল তার ভেতরে সবচেয়ে বড় জিনিসটি হচ্ছে বাংলাদেশের মানুষ দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকবে। অর্থাৎ আওয়ামী লীগের সময় যে সিন্ডিকেট হয়েছিল সেই সিন্ডিকেট ভেঙে দ্রব্যমূল্যের দাম সহনশীল পর্যায়ে আসবে, কিন্তু এগুলো হয়নি। শুক্রবার সন্ধ্যায় চুয়াডাঙ্গা শহরে নিজ বাসভবনে সংবাদকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে শামসুজ্জামান দুদু এসব কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশের মানুষ মনে করেছিল যে তারা ভোটাধিকার ফিরে পাবে, তারা নিজেদের অধিকার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করবে, কিন্তু সেই নির্বাচন এখন পর্যন্ত সম্পন্ন হয়নি। বিএনপি দাবি করেছিলেন রোড মার্চ এবং যৌক্তিক একটি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটিও সম্ভব হয়নি। এখন পর্যন্ত সরকারের উদ্যোগ হচ্ছে ও নির্বাচন দেবে বলে কিছু সুনির্দিষ্ট তারিখ মাস ঘোষণা করেননি। সেটি ঘোষণা করলে আগামী দিনের দেশের মানুষ আরও উৎফুল্ল হবে, আরও সফল হবে। যতক্ষণ ঘোষণা না করছে ততক্ষণ পর্যন্ত মানুষ একটু হতাশা থাকবেই। প্রয়োজনীয় সংস্কার করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করার প্রয়োজন। চট্টগ্রামের এবি পার্টির এক নেতা দেওয়ার এমন বক্তব্যের প্রসঙ্গে তুলে ধরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিএনপির ভাইস চেয়ারম্যান দুদু বলেন, বাংলাদেশের বিএনপির কোনো নির্বাচনের প্রস্তুতির প্রয়োজন নেই। তারা ১৬ থেকে ১৮ বছর ধরেই প্রস্তুত। যে কোনো মুহূর্তে নির্বাচন দিলে যে কোনো সিটে একাধিক প্রার্থী তাদের, যে কারণে বিএনপির প্রস্তুত খুব কম সময়ের ভেতরেই সম্ভব। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, আমাদের ক্ষমতায় যাওয়ার অনেক সুযোগ ছিল। বিএনপি আমাদেরকে অনেক কম অফার দেয়নি। আওয়ামী লীগও অনেক বেশি লোভনীয় অফার দিয়েছিল, কিন্তু আমরা কারো দ্বারা ব্যবহার হইনি। মুফতি রেজাউল করিম বলেন, সন্ত্রাসীদের মানুষ এদেশের মাটিতে আর দেখতে চান না। যারা বাংলাদেশের সিংহাসনে বসে সাধারণ মানুষের রক্ত চুষে খেয়েছেন তাদের আর ক্ষমতায় বসতে দেওয়া হবে না বলে মন্তব্য।